যখন আল্লাহর থেকে তোমার জন্য সাহায্য আসবে, যখন তোমার অসম্ভব দোয়াতে আল্লাহ তাআলা রাজি হয়ে যাবেন, তখন তুমি বারবার এই পাঁচটি লক্ষণ প্রকাশিত হতে দেখবে। তো চলুন এই পাঁচটি লক্ষণ কি কি আমরা জেনে নিই। অসম্ভব দোয়া কবুলের প্রথম লক্ষণটি হলো, যদি হাজার বাধা বাধার পরেও, হাজার বিপদের পরেও তোমার মন এটার উপর আটকে যায় যে আল্লাহ এখন আমার অবস্থার পরিবর্তন করতে পারেন, তিনি হাজার তুফানের পরেও আমার অসম্ভব দোয়াটা কবুল করবেন, তাহলে বিশ্বাস করো, এটা বিশ্বাসের সেই স্তর যেটা কবুলিয়তের সবথেকে বড় আলামত। একটা রেওয়াতে যে মমিনের পরিচয় তার পরীক্ষার সময় পাওয়া যায়, যখন সে পাগলের মতো দোয়া করে রবের ইবাদতে ডুবে যায়, কিন্তু সে কোনো ফল দেখতে পায় না, আর হতাশার হাজার কারণ থাকার পরেও আশা এবং ভরসা রাখে আল্লাহর ওপর। এটাই সেই ভাগ্যবান বান্দা যারা শীঘ্রই আল্লাহর রহমতকে পেয়ে যাবে। তৃতীয় নম্বর অসম্ভব দোয়া কবুলের আলামতটি হল, যখন আল্লাহ তাআলা তার বান্দাকে নিজের নিকটবর্তী করতে চান, তখন তিনি তাকে এমন জিনিসের খোঁজে লাগিয়ে দেন যেটা তার ভাগ্য থাকে না। আর ওই জিনিসটা বা মানুষকে সে যখন পায় না, সে খুব কাঁদে, বেকুল হয়ে ওঠে, অস্থির হয়ে ওঠে। সেই জিনিসটা পাওয়ার জন্য পাগলের মতো আল্লাহর কাছে সেই জিনিসটা চায়। অনেক মানত করে, অনেক ইবাদত করে, ইস্তেখারা করে, রোজা রেখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, যখন সে এত চেষ্টা করেও তার অসম্ভব দোয়াটির কবুলিয়ত পায় না, যখন সে ব্যর্থ হয়ে যায়, তখন সে আল্লাহর কাছে আসে। আল্লাহ তখন দেখিয়ে দেয় যে তিনি ছাড়া আর কেউ নেই। এটাই হলো তোমার অসম্ভব দোয়া কবুলের লক্ষণ। তৃতীয়ত অসম্ভব দোয়া কবুলের আলামতটি হলো, তুমি জানো এটা অসম্ভব, আমি যে দোয়াটি চাইছি সেটা অসম্ভব, কিন্তু তাওয়াক্কুল করে রবের উপর ছেড়ে দাও, রবের উপর ভরসা করো। আর তুমি বলো এটা আমার কাছে অসম্ভব মনে হলেও রবের কাছে তো না, কারণ তিনি তো সব অসম্ভবকারীকে সম্ভব করে। বিশ্বাস করো, তোমার আল্লাহর প্রতি এই বিশ্বাসটা, তোমার করা এই দোয়াটা সোজা আল্লাহর রহমতের দরজায় গিয়ে ধাক্কা মারে।
তোমার চতুর্থত অসম্ভব দোয়া কবুলের আলামতটি হলো, হাজার চেষ্টার পরেও, এত ইবাদত করার পরেও যখন তুমি হতাশ আর নিরাশ হওনি আর আল্লাহকে বারবার ডাকতে থাকো, আর তোমার দোয়া যখন তাহাজ্জুদে পৌঁছে যায়, এর থেকে বড় নেয়ামত আর কি হতে পারে? তোমাকে তোমার অসম্ভব দোয়াটা তোমাকে তাহাজ্জুদ পৌঁছে দিয়েছে। এর মানে শীঘ্রই তোমার জন্য আল্লাহর সাহায্য আসতে চলেছে। মনে রেখো একটা কথা, আল্লাহ সব কিছু দিয়েও তোমাকে পরীক্ষা করেন, আর তোমার থেকে তোমার কাছের জিনিস কেড়ে নিয়েও পরীক্ষা করেন তোমাকে। তোমাকে বুঝতে হবে যে খারাপ সময়ে আমি আল্লাহকে অভিযুক্ত করব না, আল্লাহর কাছে বেশি দোয়া আর তাওয়াক্কুল করব। তুমি যদি ধৈর্য ও সবরের সাথে দোয়া করে যাও, দেখবে আল্লাহ নিশ্চয়ই একদিন তোমার অসম্ভব দোয়াটি সম্ভব করিয়ে দেবেন ইনশাল্লাহ। দোয়া কবুলের পঞ্চম আলামতটি হল, যখন তুমি দেখো অন্যদের দোয়া কবুল হচ্ছে, কিন্তু এত দোয়া করছো তাও তোমার দোয়া কবুল হচ্ছে না। কাউকে নিয়ামত দান করা হচ্ছে, কিন্তু আমার জীবনে নিয়ামত আসছে না। কাউকে তার দোয়া কবুল হওয়া পেতে দেখে যখন তুমি নিরাশা হও না এবং আল্লাহকে বলো যে আমিও অনেক দোয়া করছি, হে আমার রব, আমার বিশ্বাস আপনি অবশ্যই আমারও একদিন দোয়া কবুল করে নেবেন। আমি জানি আপনি আমার জীবনেও একদিন নিয়ামতে ভরিয়ে দেবেন। বিশ্বাস করো, তোমার এই ভাবাটা, আল্লাহর প্রতি অন্ধ বিশ্বাসটা তোমার জীবনের পুরো কাহিনী বদলে দিয়ে দেবে ইনশাল্লাহ। অবশ্যই তোমার সব চিন্তা দূর হয়ে যাবে, তোমার ক্লান্ত হৃদয় শান্তি পাবে। তোমার আল্লাহ তো চায় তোমার জন্য সব সহজ হয়ে যাক। তুমি এত কষ্ট পেও না, সব কিছু আল্লাহর হাতে আছে, আর তিনি সবচেয়ে মহান ও দয়ালু। আল্লাহর কাছে আমি দোয়া করি তোমাদের জন্য, তোমাদের যেন অসম্ভব দোয়াগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন সম্ভব করে দেন। আমিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কারও যদি বাস্তব জীবনে দোয়া কবুলের গল্প থাকে অবশ্যই শেয়ার করতে পারেন। ধন্যবাদ।